হ্যালো ফ্যামিলি, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আর আজকে বিকালবেলা আমরা একটু ঘুরতে বেরোচ্ছি। আজকে আছে উল্টো রথ, তো সেই জন্য আমি আর পাপা আমরা দুজনে মিলে ঘুরতে বেরিয়ে পড়লাম। আর আমার বর তো অফিস থেকে ওখানে চলে যাবে, তো আমার ননদও আছে সঙ্গে, কিন্তু শাশুড়ি মা আসেনি, মায়ের শরীরটা খারাপ সেই জন্য। আর এই যে আমরা টোটোতে উঠে পড়লাম। তো আমরা এখন চলে এসেছি এখানে। আর এই যে রথ, এখানে উল্টো রথ যেহেতু আজকে, তো ঠাকুর রথে তোলা হয়ে গেছে। আর ওর বাবাও চলে এসেছে অফিস থেকে, আর রাস্তার ওই ফুটে আছে। তো আমরা এখন এখানে প্রসাদ দিচ্ছে, তো সেটাই নিচ্ছি।
এই চটি পড়ে না, আর পাওয়া যাবে না তারপরে।
কত লোকের ভিড় এখানটায়, তো ছেলেকে নিয়ে ঢোকাই যাচ্ছিল না, সেই জন্য ছেলে ওর বাবার কোলেই ছিল, আমি আর ননদ ঢুকেছিলাম, তাই একটু দড়িও টানলাম আর প্রসাদও পেয়েছি। যাই হোক, এরপর দেখলাম এখানটায় এই যে গোলা বিক্রি হচ্ছে, তো আমরা দুখানা গোলা নিয়ে নিলাম। তো গোলা খেতে আমার একদমই ভালো লাগে না, সেই জন্য আমি একটুখানি জাস্ট খেয়েছি। আর প্রচণ্ড ঠান্ডা ছিল, এত ঘেমে গেছি, তার মধ্যে এই ঠান্ডা খেয়ে আবার ঠান্ডা লেগে যাবে এই ভয়তেও আরও খাইনি। আর এরপর চলে আসলাম ঘুগনি কিনতে। তো আমরা বাড়ির জন্যই প্যাক করে নিচ্ছি, কারণ ছেলেকে কোলে নিয়ে খাওয়াটা সত্যি অসম্ভব, সেই জন্য আমরা ঘুগনি প্যাক করে নিলাম।
আশি টাকার ঘুগনি প্যাক করে নিয়েছি। আর এরপর পাপা একটা বেলুন কিনলো। ও বেলুনটা দেখেই আমাকে দেখাচ্ছে যে ও কিনবে, তো সেই জন্য পাপাকে একটা বেলুন কিনে দিলাম। আর পাপা কিন্তু ভীষণ খুশি হয়েছে বেলুনটা পেয়ে। যাই হোক, এরপর বাড়ি চলে আসলাম।
কি খেলছে?
আর পাপা এই যে বেলুন নিয়ে খেলা করছে।
হ্যাঁ, এই যে,
আর এখন আমরা ঘুগনিটা খাবো।
ওরে বাবা, ওরে বাবা।
যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ব্লগটা ভালো লাগলে কমেন্টস করবেন, লাইক করবেন। টাটা।